চাচা বিক্রি হয়ে গেল? হয়নি। এটা আপনার? কত দাম চাচ্ছেন?
চাওয়া একশো
একশো। কত বললো আজকে বাজারে?
পঁচাশি।
পঁচাশি। দুই দাঁত? কয় দাঁত?
জুন।
জোয়ান হয়ে গেছে। পঁচাশি দাম হয়েছে দর্শক, একশো চাওয়া দাম। এই যে দেশি গাভী, পঁচাশি দাম হয়েছে, দেশি, মোটামুটি বড় আছে গাভীটা, পঁচাশি হাজার। দর্শক শ্রোতা, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাট থেকে এই বাজারের একেবারে শেষ মুহূর্তে, অলরেডি চারটা বেজে গেছে। যেহেতু ছোট দিন, মোটামুটি সাড়ে চারটা পাঁচটা বাজতে বাজতে হাটটা ভেঙে যায়, সাড়ে চারটা বাজতে বাজতেই বেচা কেনা একেবারে শেষের দিকে। কিছু গাভীর আপনাদের তথ্য দেব। এই যে গাভীন গরুগুলা কেমন দামে বেচা কেনা হচ্ছে। এই যে ভাইয়ের কাছে ছোট্ট একটা গাভী, তবে মাশাআল্লাহ সুন্দর গাভী। আহ কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁতের গাভী। কয় মাস চলতেছে? আট মাস। দর্শক আট মাস চলে। ওলান পালান খুব একটা নাই, তবে দেশি গাভী থেকে খুব একটা ওলান পালান হবে না। দাম কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার। বাজারে আজকে কিরকম দাম দর দিচ্ছে? পঁয়ষট্টি ছেষট্টি। বাজার বাজার কম নাকি? দর্শক পঁয়ষট্টি ছেষট্টি দাম হচ্ছে গাভীটা, দেশি গাভী, আট মাস চলতেছে। এই যে এই পাশ থেকে আপনাদের আরো কি দু একটা গাভীর একটু তথ্য দেবে। এই যে চাচার কাছে একটা দেখতেছি সুন্দর একটা গাভী, দেশি। গাভীটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। সালামু আলাইকুম চাচার, কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। আর দাঁত
আট দাঁত হয়ে গেছে। দেখে মনে হচ্ছে না আট দাঁত হয়েছে। সুন্দর আছে গাভীটা এখনো। কয় মাস চলে?
ছয় মাস ফুল।
ছয় মাস ফুল।
এবারে ও কি টাকা
দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া আশি, বেচা সত্তর।
বেচা সত্তর। কত বলে বাজারে?
এই এক হাজার দুই হাজার কম করতেছে।
এক দুই হাজার কম। দর্শক আর দুই এক হাজার এগোলে এই গাভীটা বিক্রি হবে। আহ সত্তরের সত্তর হলে বিক্রি হবে।
সত্তর বিক্রি হওয়ার লাগে।
দেশি গাভী, বেশ লম্বা চড়া আছে গাভীটা, লম্বা আছে। সত্তর হাজার। সালাম আলাইকুম চাচা, বিড়ি খায় কি মজা পান?
ওয়ালাইকুম সালাম। না আবার বেশ ভাই মজা হয়, বেরি খা কষ্ট হয়।
হ্যাঁ, তাহলে খান কেন?
এই যে গাভীটা কয় দাঁত এটা?
এর দুই দাঁত,
দুই দাঁতের গাভী, দুই দাঁতের গাভী।
দুই দাঁত।
দর্শক, এই যে গাভীটা দাম কত চাচ্ছেন?
দাম সাও পঁচানব্বই।
পঁচানব্বই। প্রথমবার বাচ্চা দেবে না?
এবার প্রথম।
পঁচানব্বই হাজার চাওয়া দাম। দর্শক, বয়স অল্প, দামটা একটু বেশি হবে।
গা বাবার নয় মাস, গা নয় মাস।
নয় মাসে গাব, দাম কত? পঁচানব্বই চাচ্ছেন। বাজার
দুই কম আশু কয়, আশু কয়, আবার এক কম আশু করছে এরকম।
আশি কিছু পার হলে বিক্রি হবে না?
আমাকে আইতে যে আশি বার হলে দুই এক হাজার হলে করতে হবে, তাছাড়া আমাকে করতে হবে।
আশি পার হলে পর্তা পড়বে আর কি। দর্শক, আশি পার হলে পড়তে হবে, না হলে পর্তা পড়তেছে না। এই যে গাভীটা আহ দেশি গাভী, আশি পার হলে এগুলা মোটামুটি এই যে বেচা কিনা হবে। দর্শক, এই যে এই পাশে মোটামুটি অল্প দামে গাভী গরুগুলা পাওয়া যায়, এগুলা সম্ভবত বিক্রি হয়ে গেল, নিয়ে গেল। এই যে চাচার কাছ থেকে এটা তথ্য নেই। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দর্শক, এই যে চাচা, বিড়ি খাওয়া লাগবে আরো বেশি করে। দর্শক, দাম কত চাচ্ছেন এটা?
দাম ভাইজান চাইলো।
পঁচাশি। কয় মাস চলে? নয় মাস। দাম আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে? সত্তর বাহাত্তর। দর্শক, এই যে গাভীটা মোটামুটি সত্তর বাহাত্তর দাম হয়েছে। এই যে ওলান পালানো মোটামুটি সুন্দর আছে, সত্তর বাহাত্তর। এই যে হাটের একেবারে শেষের দিক শেষের দিকে আছি দর্শক। এই যে আপনাদের আরো কিছু আরো কিছু গাভীর তথ্য দেবে। ভাই দুইটা গাভী ধরে আছে। সালাম আলাইকুম, এ কয় দাঁত এটা?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান। কত দাম চাচ্ছে?
দাম চাওয়া হলে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বাজার কেমন আজকে?
বাজারে দাম করছে পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন। এত কম বলে?
এত কম বলে।
দর্শক, পঞ্চাশ বাহান্ন দাম দিছে, তবে জোয়ান হয়ে গেছে একটু দাম।
গরু গাছ সাত মাস,
সাত মাসে গাব। এ এটা কত বলে?
এটা সত্তর কয়, ভাঙ্গেও কয়, আবার পঁয়ষট্টি কয়।
এটা দুই দাঁত নাকি?
দুইটা দুইটা সাত মাস।
দুই দাঁত। দর্শক, প্রথমবার বাচ্চা দেবে। সত্তর হাজার। এই যে সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দর্শক, সত্তর হাজার আশেপাশে দাম দর হয়েছে এটা। এদের এদের এই গাভীটার একটু দাম দর জানাবো। এদের দেখা দেখি চলতেছে,
আপনি পরীক্ষা করে নেবেন। তলা বাঁধতেছেন,
দেখা দেখি চলতেছে দর্শক। আহ
পুরো লয় কেবল দুই দাঁত, এক বিয়ে না এই উঁচু। এইটা বয়সটা
মোটামুটি
কেবল দাঁত কেবল ভাই।
সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে ভাই দাম দর দিচ্ছে। এই যে গাভীটা
থাক থাক থাক।
দাম কত চাচ্ছেন?
এটা সানু ভাই পঁচাত্তর তা হয় না তো,
হয় না। কত বলছেন? পঞ্চাশ হাজারে। পঞ্চাশ হাজারে দিবে।
না কয় না তাই কম কয় তাই বেশি কয়।
কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁতের গাভী। দর্শক বয়সটা অল্প আছে, পঁচাত্তর হাজার চাওয়া দাম। এই যে গাভীটা পঁচাত্তর হাজার চাওয়া হচ্ছে, পঞ্চাশ হাজার ভাই বলছে। এটা বিক্রি হয়ে গেল সম্ভবত। এই যে এই যে হাটের শেষ মুহূর্তে রয়েছি, আপনাদের কিছু এই যে একেবারে শেষ মুহূর্তে এই যে এগুলা খালিয়া গাভী, এই যে খালিয়া গাভী, এই যে মুরব্বী চাচার একটা গাভী নিয়ে আসছে, একটু দামটা জানাবো। সালাম আলাইকুম চাচা, কই থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। বগুড়া থেকে ভাই।
বগুড়া থেকে। এ এটা কয় দাঁতের গাভী?
এটা চার দাঁত গাবি,
চার দাঁত। এটা কি খালিয়া গাভী?
খালি গাবি।
খালিয়া গাভী দর্শক, চার দাঁতের গাভী। আহ দাম কত চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি ষাট হাজার,
ষাট হাজার। আজকে বাজারে কত পর্যন্ত দাম উঠছে?
বাজারে দাম করছে পঞ্চাশ একান্ন
পঞ্চাশ একান্ন। কত টার্গেট নিছেন?
পঁচপান্ন।
পঁচপান্ন টার্গেট, এখনো চার হাজার।
হ্যাঁ,
দর্শক পঞ্চাশ একান্ন দাম হয়েছে। এই যে গাভীটা, এই যে পিছনে দেখা একটু। বাজার কেমন দেখতেছেন আজকে?
খারাপ ভাই, খারাপ মানে খেয়াল খুন নাই, মানুষের অভাব,
খারাপ হওয়ার কারণ কি? খেয়ার নাই, কাটামারি লাগছে।
কাটা মারা লেগে গেছে, এই জন্য মানুষ নাই আরো।
দর্শক এই যে খালিয়া গাভীগুলো মোটামুটি প্রচুর আমদানি হয় এই যে হাটে। মোটামুটি হাটের শেষ মুহূর্তে এখনো প্রচুর গাভী আছে। এগুলো
আমাকে ঢটা মারা গরু ভাই।
এগুলা আড়াই লাখ।
আড়াই লাখ টাকা লস কয় দিনে?
দর্শক তাও তো কেউ ব্যবসা ছাড়ে না।
না মনে করেন হবি আটে হবি আটে হবি আটে
দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে আছে, ব্যবসাতে লাভ লাভ লস থাকবেই।
লাভ লস হবি। হ্যাঁ, লাভ লস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে এগুলা সবগুলাই খালিয়া গাভী। এই যে তো আপনারা এই হাটে এসে দেখে শুনে এই ধরনের গাভীগুলা সংগ্রহ করতে পারেন। এই যে এগুলা সবগুলাই খালিয়া গাভী, এগুলা মাংসে লাগাইতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।